রক্তদান মহৎদান। সোনারপুর উত্তর বিধানসভার অন্তর্গত খেয়াদহ দু নম্বর গ্রাম পঞ্চায়েতের নাজিরাবাদ এলাকায় হয়ে গেল একটি রক্তদান শিবির। রক্তদান শিবিরের আয়োজন করলেন খেয়াদহ দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্যা শুকতারা মণ্ডল এবং অনন্ত মণ্ডল। এদিন একশো থেকে প্রায় দেড়শো জন পুরুষ ও মহিলা রক্ত প্রদান করেন। অনুষ্ঠানে এদিন উপস্থিত হন সোনারপুর উত্তরের বিধায়িকা ফিরদৌসী বেগম, তার সাথে ওনার সাথে ছিলেন অনন্ত মণ্ডল, রতন গায়েন, উপপ্রধান কার্তিক শর্মা, সদস্যা শুকতারা মণ্ডল সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃবৃন্দরা। এদিন ফেরদৌসী বেগম রক্তদান শিবির ঘুরে দেখেন এবং রক্তদাতাদের সাথে কথাও বলেন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানান বিধায়িকা ফেরদৌসী বেগম, শুনব।
একদম ঠিক, রক্তদান শিবির আগে হাতে গোনা, মানুষ সেভাবে মানে উদ্যোগ নিত না, মানুষ সেভাবে যেতে আসতে ভয় পেত, রক্তদান করতে ভয় পেত। এখন দু হাজার এগারো পর থেকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে এই রক্তদান শিবিরটা উৎসবে পরিণত করেছেন, কারণ আমাদের বেশি বেশি করে আমাদের মেয়েরা কিন্তু আগে যেভাবে যতটা ভয় পেত ততটাই মেয়েরা এগিয়ে এসেছে এই রক্তদান শিবিরগুলো রক্তদান উৎসবের আকার ধারণ করার জন্য, তাদের শরীরে রক্ত দেওয়ার জন্য তারা এখানে উপস্থিত হয়েছে। আমি একটু আগেও একটা রক্তদান শিবির যেটা হয়, যেটা সেখানে আমরা গিয়েছিলাম, সেখানে একসঙ্গে চারজন আছে, দেখলাম মেয়েরাই আছে। আজকে এখানে দুজন আছে, তার মধ্যে একটা মেয়ে দেখলাম, মানে আমি এটা পরে এসেছি যদিও। তো আমাদের মেয়েদের একটা সময় মেয়েরা রক্ত দিতে ভয় পেত, মেয়েরা মানে রক্ত দান মানে শুধু ছেলেরাই করতে পারবে, মেয়েদের আহ মেয়েরা সেইভাবে তৈরি ছিল না। আজকে প্রত্যেকটা জায়গায় যখন রক্তদান শিবির হয় আমরা দেখি সেখানে গিয়ে আহ ছেলেদের থেকে মেয়েদের হার বেশি থাকে এবং মেয়েরাই বেশি রক্তদান করে। তো এখন সেই কারণে আমাদের উৎসবটা আমরা বুঝতে পারি এবং রক্তদান একটা উৎসবের আকার ধারণ করেছে।
দিদি মন্ডল সবসময় মানুষের সাথে কিছু না কিছু করে থাকছে।
শুকতারা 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 মণ্ডল আমার আশীর্বাদ ধন্য শুধু নয়, এখানে যত সদস্য আছে সবাই আমাদের তৃণমূল কংগ্রেসের, আমরা সবাই সৈনিক, আমরা সবাই একসঙ্গে আহ থাকি, একসঙ্গে কাজ করি। আর আজকে শুকতারার উদ্যোগেই আমরা এখানে এসেছি, এখানে ওই ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, এখানে সবাই উপস্থিত হয়েছেন। আমরা আমাদের প্রত্যেকটা সদস্য প্রত্যেকটা মুহূর্তে আমরা মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত করি। আমরা সব সদস্যকেই বলি যে আসুন আমরা সবাই মিলে মানুষের পাশে থাকি। তাই আজকে সেই উদ্যোগ, এই উদ্যোগকে সাধুবাদ জানাই।
এদিন আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে কি বললেন সদস্যা শুকতারা মণ্ডল, শুনে নেব।
প্রত্যেক বছরই দেখি আমরা রক্তদান শিবিরের আয়োজন করি, তো সকাল থেকে কতজন দিয়েছে আর এই উদ্যোগ কেন প্রত্যেক বছর?
এই উদ্যোগটা আমাদের পার্টির তরফ থেকে, মানে এমএলএ তরফ থেকে আমাদের এটা মানতে হয়। প্রত্যেক বছরে দিয়ে থাকে সবাই, পঞ্চাশ জন হয়ে গেছে, আরো লোক আসছে। আর এই ক্যাম্পটা আমাদের চারটে অবধি চলবে।
এখানে মোটামুটি দেখছি যে ছেলেদের সাথে মেয়েরাও কিন্তু পাল্লা দিয়ে চলছে। তুমি তো এখানকার সদস্য,
ওনারা হচ্ছে কি ভালোবাসে, সব জায়গায় দেয়, ওই জন্য দিয়ে থাকে। ওদেরও খুব মানে তরফ থেকে ওরা দিচ্ছে ইচ্ছা মতো ভাবে, যে সব জায়গায় তো দিয়ে থাকে, তো ওরাও এখানেও দিচ্ছে।
অসুস্থ হলে, কেউ যদি অসুস্থ হয় তার কোনো ব্যবস্থা?
হ্যাঁ, ডক্টরবাবু আছে, সবাই পরিষেবা তো দিচ্ছে, সব ব্যবস্থা আছে। তাদের টিফিনও দেওয়া হচ্ছে, গ্লুকন-ডি খাওয়ানো হচ্ছে, দুধ খাওয়ানো হচ্ছে। দেওয়ার পরেও একটা করে হচ্ছে গিফট দেওয়া হচ্ছে প্রেসার কুকার।